আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো সাত মাস, আট মাস, নয় মাসের যে গাব গাভীগুলো রয়েছে, এই গাব গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা গাব গাভীর খামার করতে চান, যারা এই গরুগুলো দ্বারা খামার করতে চান, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটি কি জাতের গাভী? এটা
এটা ফিজেন যেটা ভাই,
ফ্রিজিয়ান জাত না? কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। প্রথম বাচ্চা দেবে এটা?
হ্যাঁ, প্রথম।
কয় মাস গাভ চলতেছে?
নয় চলতি।
নয় চলছে। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
তিনশো।
তিনশো। বিক্রি কেমন দাম হলে বিক্রি করবেন?
এখন দেখা যাক কত হয়,
দর্শকদের উদ্দেশ্যে যদি একটু জানাতেন যে কেমন দামে বিক্রি করবেন আপনি।
সত্তর আশি।
সত্তর। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গাভীটি বেশ বড়, আমার উচ্চতাটা দেখুন অনেক বড় কিন্তু উচ্চতা, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়। তো গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পাশটাতে কিন্তু বেশ আরেকটি সাদা গরু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এই ধাপের হাটে সবচেয়ে এই দুটি গরুই সবচেয়ে বড়। এই যে এটাও অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তার মাথাটা দেখুন, আমার মাথায় সেম সেম। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। গাভ কয় মাস?
নয়।
নয় চলছে।
হ্যাঁ,
এবারে প্রথম মা হবে।
প্রথম।
এই গাভীটির দাম কেমন চাচ্ছেন চাচা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি হবে?
সাড়ে তিন লাখ কেনা।
সাড়ে তিন লাখ দিয়ে কিনছেন আপনি, বিক্রি করবেন কত দিয়ে?
হ্যাঁ, এই তো মনে করেন পৌনে চার।
পৌনে চার। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই গাভীটি উনি কত হলে বিক্রি করবেন আমাদেরকে জানিয়েছেন। অনেক বড় গরু, আসলে বড় গরুর পাশে দাঁড়ানো কিন্তু খুবই রিস্ক। তো দেখতে পাচ্ছেন এই গাভীটি যেহেতু নয় মাস চলছে। বন্ধুরা, আপনারা যখন গাভী কিনবেন অবশ্যই এই যে ওলানের যে শেপ সাইজ, দুই পাশ, এই দুই পাশটা সমান আছে কিনা এটা আপনারা দেখবেন অবশ্যই। এক সাইড যদি বেশি থাকে তাহলে কিন্তু সমস্যা, দুই পাশটাই সমান থাকবে। এবং এই তলার ওলানের যে ঝুল, এদিকে টেনে দেখবেন যে ঝুলটা কেমন রয়েছে। পেছনের ঝুলটাই হলো মেইন। যত ঝুল পেছনে থাকবে ওই গাভীটির দুধ কিন্তু বেশি পাবেন। এবং গাভীটি যখন কিনবেন অবশ্যই কোমরের সাইড, পেছন সাইডটা অনেক প্রশস্ত হতে হবে। তো এই গুণাগুণগুলো দেখে তারপরে গাভী ক্রয় করবেন। এবং বাট অবশ্যই চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা সেগুলো আপনারা দেখে তারপরে গাভীগুলো ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।
সালাম বাবা।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স বাবা,
ছয় দাঁত বয়স। গাব কয় মাস হচ্ছে?
নয় চলতেছে,
নয় চলছে। কয়দিন সময় রয়েছে বাচ্চা দেওয়ার?
দেনা পনেরো সময় আছে।
দিনে পনেরো। কততম মা হবে এবার?
হ্যাঁ,
মা কততম মা হবে? কয় নম্বর মা হবে?
ওই এটা তিন নাম্বার হবে,
হ্যাঁ, তিন নাম্বার হবে। গাভীটির দাম কেমন চাচ্ছেন?
দাম দুইশো সত্তর দাম থাকতে,
চাচ্ছেন দুইশো সত্তর। কেমন দাম হলে বিক্রি হবে?
আড়াইশো হলে বিক্রি হবে।
আড়াইশো হলে বিক্রি হবে। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার খুব ভালো লাগতো না, বাজার দাম করে তিরিশ পঁয়ত্রিশ দাম কয়,
ভালো নয় না দাম বলে, তো এতে তো লস যাবে।
লস হবে। হ্যাঁ
লস। ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
তো দর্শক, আমরা আজকের এই ধাপের হাটের তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করে যাচ্ছি যে আজকের বাজারটা কেমন যাচ্ছে এবং কেমন আমদানি হয়েছে আজকে ধাপের হাটে। যারা ধাপের হাটে আসবেন তারা এসে কিন্তু এরকম বড় বড় যে গাভীগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
এটা কয় দাঁত বয়স?
এটা দুইটা হ্যাঁ, প্রথমে আর না আর দশ বারো দিন আছে।
দুই দাঁত। প্রথম মা হবে। কয় মাস গাভ হচ্ছে? দশ বারো দিন সময় রয়েছে।
হ্যাঁ,
দুধ কেমন আশা করছেন? দুধ চব্বিশ পঁচিশ কেজি।
চব্বিশ পঁচিশ কেজি।
দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ আশি,
দুই লাখ আশি। কেমন দাম হলে বিক্রি করবেন?
দুই লাখ ষাট হাজার
ষাট হাজার। কেমন দাম দিয়েছে আজকে?
দিয়েছে।
কেমন?
পঁয়ত্রিশ তিরিশ,
তিরিশ পঁয়ত্রিশ। বাজারটা কেমন দেখছেন?
মোটামুটি ভালো, মোটামুটি
মোটামুটি ভালো, মাশাআল্লাহ। ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, এটা দুই দাঁতের গাভী। দর্শক, গাভীটির তলা দেখুন, এই যে তলার ঝুলটা দেখুন। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি যে রকম তলার ঝুল, পেছনে যত ঝুল থাকবে তত দুধ বৃদ্ধি হবে। সামনের ওলানটা আসলে মেটার না, বিষয়টা হলো পেছনের সাইজ, পেছনের সাইজটা বেশি হবে। তলার তলার সাইজটা কিন্তু খুবই ভালো। দর্শক, এ পাশটাতেও দুইটি গাভী দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, সবগুলোই কিন্তু বড় বড় গাভী। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই গাভীগুলো ওনারা যে তথ্য দিচ্ছেন যে বিশ, চব্বিশ, পঁচিশ লিটার এমন দুধ আশা করছেন। তো এখানেও একটি বেশ বড় একটি গাভী, সাদা কালো। আমরা এই গাভ গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে গাভীটি কেমন দামে বিক্রি করতে চান। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাইজান ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে এসেছেন এই হাটে?
এটা আমি শাহজাহানপুর থানা।
আচ্ছা, এই গাভীটি কয় দাঁত বয়স?
বয়স ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। গাব কয় মাস?
নয় মাস
নয় মাস। কয়দিন সময় রয়েছে?
ষোলো দিন।
ষোলো দিন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লাখ।
কেমন দাম হলে বিক্রি হবে?
এই ষাট বাষট্টি বলতেছে ভাই, আমি পঁচাত্তর চাইছি।
তো আজকে বাজারটা কেমন দেখছেন?
আজকে আমি এই মাত্র আলাম তো, একটু ভালোই তো কাস্টমার
দোয়া রইলো ভালো দামে বিক্রি করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন তলার সাইজটা দেখুন, আহ বেশ ভালো কিন্তু তলা চাই, ঝোলটাও কিন্তু রয়েছে, এই যে কোচকানো রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে উলানের সাইজ। এবং এই পাশে দেখতে পাচ্ছেন মাছ ধরার যন্ত্র, এগুলো আমাদের গ্রাম্য ভাষায় ডারকি বলে, আপনাদের এলাকায় কি বলে একটু জানাবেন। এখানে ছোট বড় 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 কিন্তু পাওয়া যাবে। এই যে পলি দেখতে পাচ্ছেন, পলি দিয়েও মাছ ধরার, এই যে পাশে এই পাশে ট্যাপা, এগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলোর একটু দরদাম আপনাদেরকে জানাবো, যারা আহ হাটে আসবেন এগুলো পাবেন। ভাই এটা কত কিনলেন?
ভাই এটা তিনশো টাকা,
তিনশো টাকা। আর উপরেরটা ওটা কি বলে?
উপরেরটা দুইশো টাকা, ওটা পলি বলে।
উপরেরটা পলি বলে।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, কিনলেন উনি মাছ ধরার জন্য, মাছ ধরবেন। ধাপের হাটে গাভীর পাশাপাশি এগুলোও কিন্তু আপনারা পাবেন, কিনতে পাবেন। পাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়াসালাম। ভালো ভাই।
এই যে এগুলোর নাম কি? এগুলো
এইগুলা ক্যাসেট বলে,
আহ এগুলো এই কি বলে এগুলো?
এইগুলা বলে ক্যাসেট।
ক্যাসেট।
যে
আচ্ছা, কি কি মাছ পড়ে?
ডারকা পরে, ময়া পরে, চ্যাং, চিংড়ি, গুছো, এগুলা মাছ পরে।
সবই পড়ে না?
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কত? এটা
দাম একশো টাকা বাজার মূল্য।
একশো টাকা বাজার মূল্য। দর্শক এগুলো একশো টাকা। এই যে এগুলোকে কি বলে? এই বড়গুলোকে খোলসানি, আমরা তো ডারকি বলি আমাদের এলাকায়।
এগুলা খোলসানি, যে ওই ডারকি খোলসানি একই বলে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন এই বড়টা?
ছয়শো টাকা দাম।
ছয়শো টাকা।
যে
এগুলো তো বেশি পানির স্রোত হলেও হবে
বেশি পানি হলে আরো বেশি দাম বিক্রি হয়।
তাই না?
যে
না বলতেছি যেখানে পানির স্রোত বেশি সেখানে একে বসানো যাবে, বসানো যাবে।
হ্যাঁ, সেখানে বসান যাবে। হ্যাঁ,
এ কি কি মাছ পড়ে?
ডারকা, ময়া, গুসই, চিংড়ি করে
সবই পড়ে না? বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালো হচ্ছে আগেকার থেকে, বেচা বিক্রি বেশি।
পানি বাড়ছে, একটু বিক্রি বাড়ছে।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
যে।
দর্শক আমরা একটু এই যে ডারকি পলি এগুলোর দাম জানালাম। এখন আমরা চলে যাব আবার গরুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাঝে যাব, যে ভালো ভালো মানের যে গাব গাভিগুলো এগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে গাভিগুলো ক্রয় করে করে বেঁধে রেখেছেন, এই যে এই পাশটাতে ক্রয় করছেন এবং বেঁধে রেখেছেন। বন্ধুরা আমরা এতক্ষণ বড় বড় গাভীর দাম জানলাম, এখন একটু মিডিয়াম যে গাভী রয়েছে তার একটু দাম জানবো। এখানে যে সুন্দর একটি প্রিন্টের একটা গাভী দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো ছাপ ছাপ রয়েছে, তার সিঙ্গারটাও কিন্তু খুবই ভালো। আমরা এই গাভীটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স?
ভাই বয়স ছয় দাঁতে ছিল, জোয়ার আছে আর কি।
জোয়ান হয়েছে। দাম কেমন চাচ্ছে?
ভাই দাম চাচ্ছে দুই লাখ বিশ ভাই।
দুই লাখ বিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
ভাই যা নব্বই ভেঙে হলে বিক্রি হবে আর একশো নব্বই।
একশো নব্বই। আচ্ছা, কয় মাস গাব ছিল?
গাব আর কি সপ্তাহ দুই পড়া লাগবে আর কি, সপ্তাহ দুই।
সপ্তাহ দুই পার হলে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে ক্রস গাভী দেখতে পাচ্ছেন, ক্রস। আমরা ক্রস গাভীর একটু দরদাম জানবো। যারা ক্রস গাভী কিনতে চান, অনেকে কিন্তু অল্প টাকায় গাভী কিনতে চান ক্রস। এই যে একটি সাদা কালো ক্রস গাভী, আমরা এই গাভীটি একটু তথ্য দেবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটি কি জাতের?
গাভীর এটা ফিজেন জাত।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁত বয়স?
বয়স নতুন জন, ছয় দাঁত হয়েছিল, কানে উঠছে,
আচ্ছা, কয় লিটার দুধ দেয়?
দুধ উঠছে ষোলো।
ষোলো।
হ্যাঁ,
আহ কয় মাস গাব?
ফুল আট মাস।
ফুল আট মাস।
হ্যাঁ, দাম চাচ্ছি দুইশো, কিন্তু দাম করছে ষাট পঁয়ষট্টি।
দাম কেমন চাচ্ছেন? একশো ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ।
ফিক্সড কেমন দাম হলে বিক্রি করবেন বলে দিয়েছেন?
এখন বাজারে এখন যে ভাগ খাচ্ছে ওই ভাগই বেচা লাগবে।
বেচা লাগবে না?
হ্যাঁ, নিয়েও দশ টাকা বেশি হলে হ্যাঁ ভালো হয়।
তারপর নিয়ত কেমন? নিয়ত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, এই পাশটাতে যে একটি বড় একটি হলস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী দেখতে পাচ্ছেন, অনেক বড় দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি গাভী। গাভীটি কয় লিটার দুধ দেবে এবং কয় মাস গাব, কয় দাঁত বয়স, সব তথ্য দেবে। এখানে যে চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স চাচা গাভীটি?
চার দাম।
চার দাঁত। আহ কততম বাচ্চা হবে এবার?
এটা প্রথম।
প্রথম। প্রথম। কয় লিটার দুধ দিতে পারে এমন আশা করছেন?
এটার আশা করছি আঠারো লিটার।
আঠারো লিটার। দাম কেমন চাচ্ছেন?
দাম তিনশো।
তিনশো। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি মোটামুটি আশি, আশি বিরাশি।
আশি। আশি এরকম। বাজারটা কেমন দেখছেন?
ভালো।
দর্শক, গাভীটি দেখতে পাচ্ছেন, কত হলে বিক্রি করবেন আমাদেরকে জানিয়েছেন। তো আপনাদেরকে একটু তলার সাইজটা দেখাবো। তলার সাইজটা দেখুন, ওলানের সাইজটা দেখুন, চারটি বাট দেখুন, চারটি বাট কেমন। তো সব মিলিয়ে গাভীটি কিন্তু বেশ ভালো, ওলানটাও বেশ মাশাআল্লাহ খুবই ভালো মানের ওলান আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এই গাভীগুলো দেখে মনটা সত্যি ভালো লাগে, মনটা ভরে যায় যে এত বড় বড় সুন্দর সুন্দর গাব গাভী। আপনারা যখন হাটে আসবেন, হাটে আসলে আপনারা দেখতে পারবেন যে আসলে গাভীগুলো কেমন। এই যে তলারটা দেখুন, আরো যেহেতু সময় রয়েছে আরো কিন্তু ওলানটা বাড়বে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আহ এটা কি জাতের গাভী আপনি?
এটা জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী। কয় দাঁত বয়স?
এর বয়স এখন আট দাঁত।
আহ কয় দাঁত বয়স বললেন?
আট দাঁত বয়স।
আট দাঁত বয়স। কয় লিটার দুধ দেয়?
বিশ।
বিশ। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই। বিক্রি
বিক্রির কম আছে,
কেমন?
এই আশি হাজারের মধ্যে হলে বিক্রি হয়ে যাবে।
আশির মধ্যে। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার একটু নর্মালি আজকে।
নর্মালি না? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটি কি জাতের গাভী আপনার?
এটা ফ্রিজিয়ান বাবা।
ফ্রিজিয়ান।
জি।
কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। কততম বাচ্চা হবে এবার?
বাচ্চা এখন সতেরো দিন টাইম আছে আর।
শতদিন টাইম আছে, কিন্তু কয় নম্বর বাচ্চা এবার?
জি।
প্রথম না হবে না দ্বিতীয়?
দ্বিতীয় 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 বাচ্চা।
দ্বিতীয়। কয় লিটার দুধ ছিল?
চব্বিশ, দুইবারে।
চব্বিশ। দুইবারে চব্বিশ।
দাম কেমন চাচ্ছেন?
দাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বিক্রি হবে কেমন দামে?
এই দুইশো আশি নব্বই এরকম সৃষ্টি।
এরকম। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার মোটামুটি খারাপ নয়, ভালো ইনশাআল্লাহ।
ভালো আছে না? আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তিনশো ভাঙবা কয়। হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক, এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি কেমন লেগেছে আপনাদের একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আজকের এই ধাপের হাটে যে গাব গাভীগুলো উঠেছিল আট মাস নয় মাস, এই গাব গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্ব। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।